ক, ক, খ, খ, গ, গ, ঘ, ঘ, ঙ, ঙ, চ, চ, ছ, ছ, বর্গীয় জ, বর্গীয় জ, ঝ, ঝ, ইয়, ইয়, ট, ট, ঠ, ঠ, ড, ড, ঢ, ঢ, মূর্ধন্য, মূর্ধন্য, ত, ত, থ, থ, দ, দ, ধ, ধ, দন্তন্য, দন্তন্য, প, প, ফ, ফ, ব, ব, ভ, ভ, ম, ম, অন্তর্য, অন্তর্য, র, র, ল, ল, তালবস্য, তালবস্য, মূর্ধন্যস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, দন্তস্য, হ, হ, ডয় শূন্য র, ডয় শূন্য র, ঢয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ, অন্তস্থ, খণ্ডত্ব, খণ্ডত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু।